কি ঘটনা ঘটছিল রাত্রে একটু বলেন তো? সেটা কি আপনার সাথে সম্পর্ক?
জি।
তা আপনি কি তৌফিকের সাথে এখন যেতে চান?
হয়।
প্রবাসীর স্ত্রী রাজিয়া আক্তার মিতুর সাথে সেনার সদস্য তাওফিকের প্রেমের সম্পর্ক, অনৈতিক সম্পর্কে যেভাবে সেই সৌদি আরব প্রবাসী আলামিনের স্ত্রী রাজিয়া আক্তার Mitu যে নাকি রাতে অনৈতিক সম্পর্ক করতে গেলে স্থানীয় মানুষের হাতে আটক হয়ে সেই আলামিনকে তালাক প্রদান করে তাওফিককে বিবাহ দাবিতে তার বাড়িতে অনশনে বসে। তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। সেখানে রাজিয়া আক্তার মিতুর যে বক্তব্য ছিল, এমনকি প্রত্যক্ষদর্শী মানুষদের যে বক্তব্য ছিল, ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। একজন প্রবাসী সেই যেভাবে প্রতারণা, এমনকি তার স্ত্রীর অনৈতিক সম্পর্ক, পরবর্তীতে সেই ঘটনা যেভাবে ভিন্ন ধর্মী রূপ নেই, অবশ্যই শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আরশান স্টোর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আরশান রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরোজপুরে মঠবাড়িয়া, যেখানে আলামিন যে নাকি সৌদি আরব প্রবাসী স্ত্রী রাজিয়া আক্তার Mitu যে নাকি অন্তরঙ্গ মুহূর্তে যেভাবে সেই সেনা সদস্য তৌফিকের সাথে আটক হলে সেখানে বেরিয়ে আসে যেভাবে সেই অনৈতিক সম্পর্কে ইতিপূর্বেও যেভাবে সেই আলামিনের স্ত্রীর সাথে সেই বিবাহিত তাওফিক সেনা সদস্য যে নাকি নিজের সন্তান স্ত্রী থাকাকালীনও সেই প্রবাসীর স্ত্রীর সাথে অনৈতিক সম্পর্কে মেলামেশা করতে যেয়ে যেভাবে আটক হয়, এমনকি রাজিয়া আক্তার মিতুর বক্তব্য ছিল তাকে যদি বিবাহ না করা হয় তাহলে সে আত্মহত্যা করবে। সেখানে সে ভিডিও ক্লিপে রাজিয়া আক্তার মিতুর যে বক্তব্য ছিল, চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
দুই সন্তানের জননী রাজিয়া আক্তার Mitu আমিন নামে ওই প্রবাসীর স্ত্রী ঘটনার সত্যতা স্বীকার করে স্বামীকে ডিভোর্স করে তাওফিকের সাথে ঘর সংসার করবে বলে জানিয়েছেন।
এখন কি ঘটনা ঘটছিল রাত্রে একটু বলেন তো? তৌফিকের সাথে কি আপনার সাথে সম্পর্ক?
জি।
তা আপনি কি তৌফিকের সাথে এখন যেতে চান?
হয়।
সেটা আপনার গার্জিয়ানের সাথে কথা বলছেন?
হয়।
ঠিক আছে, আমার বাপের লাগবে না, আমার বাপ কি?
আলামিনের স্ত্রীর সাথে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েন। পরে মঙ্গলবার রাতে তাওফিক রাত্রি যাপনের জন্য ওই প্রবাসীর স্ত্রীর কাছে যান। এ সময় স্থানীয়রা তাকে হাতে নাতে আটক করে। এলাকাবাসী সূত্রে আরও জানা গেছে, সেনা সদস্য তাওফিক ইসলাম এর মাতৃ ইউনিট দিনাজপুরের খোলাহাটি ক্যান্টনমেন্ট।
বর্তমানে সে ঢাকা এএফপিইউ গোয়েন্দা সংস্থায় কর্মরত রয়েছে।
আমার নাম ইমরান, আমার বাসা বেতমোড়ে, গ্রাম গোপখালী। তো আমি কালকের দোকান থেকে বাড়ি আসছি, স্কুল ঘর থেকে আমাগো। তো একটা ই মানে একটু হালকা মাধ্যমে একটা লাইট এখান দিকে আছে, ঠিক আছে। তো ওইটা আমি দেখিয়া বিছান দিছি, তো দেই না কেউ রে, ঠিক আছে। তারপর আমি এই সাইড দিয়ে এই সাইডে গেছি, দিয়ে ওখানে কথা বলে, মানে পিছনে রুমের ভিতর থাকে। তারপর আমি গেছি,
কথা বলা কে
মানে দুজনে কথা বলতেছে আস্তে আস্তে, ঠিক আছে, তৌফিক আর আমার স্বাস্থ্য ভাইয়ের বউ।
কে কে?
তারপরে
ওই আলামিনের বউ।
তারপর কথা বলে আমি পাশে যাইয়া জানলার ওখানে দাঁড়াইছিলাম। একটু পর দেখি কি তারে তৌফিকের কম্বলের ভিতর দিয়ে, মানে জানলা দিয়ে চিনে কম্বলের ভিতর দিয়ে। এবার আমি বলছি ভিতরে কেডা ভাবি, হে বলছে কেউ না। তারপর হে সরাই দিছে, এই ওই সাইডে একটা বারিন্দা আছে, ওইখানে পেছনে আসছে। তা আসার পর আমি ওই সাইডে লাইট মারছি, ওই পাশে যে মাছা উঠছে। মাছা ওঠার পর আমি বলছি দুয়ারটা একটু খোলেন, হ্যাঁ তৌফিক নিয়ে কেটে আসছে, দেখছি তৌফিকের না। হে বলছে কেউ আসে নাই। তারপর আমি রাত থেকে ধরেন দশটা থেকে তিনটে বাজছে, তিনটে তো আমি ধরেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ই করতেছি। তারপর তৌফিকের আমি দেখছি মানে মাছের দিয়ে নামবে। তারপর এদিকে আসছে, আমি জানলা ছিল বাঙ্গিয়া ঢুকছি, ঢুকে দেখি এই শহরের পাশে আমি বসে রয়েছি এরকম। তারপর আমি ধরছি, ধরে কাকু বললে এই সাইডে শোয়া, কাকু একাই ছিল। তারপর কাকুরে বলান দিছি, তারপর উঠছে, তারপর দরাদরি টি করিয়া মারামারি ঠেলাঠেলি ধরেন এই করছে। তারপর ওই পাশে মানে কাকু ই করছে, এই সিঁড়ে মারে চলে যাইয়ে দরজা মরজা ভাঙ্গিয়া তারা নিয়ে চলে গেছে ভাবিরে।
দেলোয়ার হোসেন, আমার পুত্র থায় সৌদি আরব, আলামিন নাম। তারপরে এই দুর্ঘটনা ওই ই করছে, আর এখন হেরা আইয়া ঘরে উঠছে। ঘরে ওঠার পর আলাপ পাইছে, হ্যাঁ আলাপ পাইছে এই হ্যাঁ
গাড়ি উঠছে কেন? তার নাম বলেন।
হ্যাঁ নাম হলে তৌফিক। হুম, হ্যাঁ আর্মিতে চাকরি করে,
করে কি?
আপনার আহ, আলামিনের বাচ্চা কয়টা?
যোগ্য।
দুইটা। কেউ কি এরকম আসতো নাইলে
আগে মানে ধরেন এত তো আগে ধরেন পনেরো দিন হইতে পারবে।
ওই সময়?
হ্যাঁ, এরপর ধরে ওই ওই সময় মানে ওরা বাইরে আনলে পোলাপান আজকাল তো ধরেন আগে ওই ঘরের উপর বই রয়েছে বৈঠকে, দেখে ওর মধ্যে ওই দিক দিয়ে লাইট লইয়া ওই পিঠ হয়ে যায়, সেইখানে ওরা ধরছে। ধরার পরে এবার আমি যাই হ্যাঁ বাপের দিয়ে কইছি যে এরকম এরকম ঘটনা।
কয় তা তখন তো রাইতে বাসা এই রুমে আনলে আমি একটু দেখতে যে আসে না না আসে। এই যে যে রুমে নাই, এই সেই পাশে গেছে আবার এই কালকে রাইতে।
করেন মোংলার সিগন্যাল টাওয়ার এলাকার বাসিন্দা লাইজু আক্তার। জীবনের একটা সময় তার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে স্থানীয় যুবক সাগর তালুকদারের। প্রেমের পরিণতি মেলে দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই বিবাহ বন্ধনের মাধ্যমে।
আর তুমি তুমি কি করতে চাও এরকম?
কি কর, বাসায় যাও, বাসায় যাও, কথাবার্তা কমানোর পরে বাসায় যাও।
আর আমি বাসায় যাবো, এখন বাসা চলে যাবো, একটু পরে তুমি আবার কাহিনী করবা। হে কাহিনী তো প্রত্যেকদিনই, আমি তো তোমার জন্য রাস্তা রাস্তায় দৌড়াবো না। চার মাস আগে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে যাইয়া ও আমারে বাসা ভাড়া নিয়ে রাখছে। আর ওর যে আগে বউ বাচ্চা আছে এগুলো আমি জানতাম না, এগুলো আমার কাছ থেকে গোপন রাখছে। এখন বর্তমানেও আমারে দুই লাখ টাকার জন্য চাপ দিতেছে ওর ব্যবসার জন্য, ঠিক আছে? কিন্তু আমি ওই টাকা দিতে পারতেছি না বিধায় ও আমারে প্রত্যেক দিন প্রত্যেক দিন ও আমারে মানে মানসিক চাপের ভিতরে রাখছে আমার।
কিন্তু বিয়ের পর থেকেই বদলে যায় সাগরের ব্যবহার। ভাড়া বাসায় রাখা হলেও হাতিয়ে নিত। সংসারের দায়িত্ব এড়ানোর পাশাপাশি শারীরিক নির্যাতন করতেও পিছপা হয়নি সাগর। এত কিছু সহ্য।
অনৈতিক সম্পর্ক প্রেমের সম্পর্কে একজন সৌদি আরব প্রবাসীর স্ত্রী যে নাকি আটক হওয়ার পরে যেভাবে তার করুণ পরিণতি, সেখানে খারাপ কাজে যেভাবে সেই অনৈতিক বিষয় নিয়ে রাজিয়া আক্তার Mitu র যে বক্তব্য ছিল, তাকে যদি সেই আলামিনের সেই ঘর থেকে যেভাবে ছাড়াছাড়ির মাধ্যমে যেভাবে তাওফিক সেই সেনা সদস্যকে বিবাহ দাবিতে তার বাড়িতে অনশন, এমনকি যেভাবে তাদের সেই অনৈতিক সম্পর্কর বিষয় নিয়ে বর্ণনা প্রদান করতে দেখা গিয়েছে, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই তাওফিক সেই প্রেমের সম্পর্কে রাজিয়া আক্তার Mitu র যে বক্তব্য ছিল সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।